মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ডাক্তার, উকিল, হস্তশিল্পীদের পক্ষে শুভ সময়। ব্যবসা ভালোই হবে। অর্থগম ক্ষেত্রটি শুভ। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বিষয় আছে বা আশঙ্কার বিষয় আছে। গৃহ পরিবেশে শীতলতা বজায় থাকবে। কম বেশি মানসিক অস্থিরতা থাকবে। ভাগ্য নিয়ে এসছে আশি শতাংশ, রং নিয়ে এসছে গোলাপি। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায় অগ্রগতি, সাহিত্যিক ও চিত্রশিল্পীদের কর্মে প্রসার, দাম্পত্য সন্তানের ক্ষেত্রে শুভ, হঠকারী সিদ্ধান্তে ক্ষতি, অহংকারী আচরণের সুনাম হানি, আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হোয়াইট। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অধিক ঝুঁকিপূর্ণ কাজ বা আর্থিক লেনদেন থেকে বিরত হন। লাইনটা একটু খেয়াল করবেন, অধিক ঝুঁকিপূর্ণ কাজ বা আর্থিক লেনদেন থেকে বিরত হন। সৃজনশীল কর্মে অগ্রগতি। বাত ও পেটের সমস্যা বিব্রত হতে পারেন। বাত ও পেটের সমস্যা বিব্রত হতে পারেন। সন্তানের রুক্ষ আচরণে গৃহে শান্তি। বিদ্যা ও গবেষণায় উন্নতি। বিদ্যা ও গবেষণায় উন্নতি। কর্মপরিবেশে শত্রু বাড়বে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায়িক কর্মে উন্নতি। ব্যবসায়িক কর্মে উন্নতি। অর্থগমনের ক্ষেত্রটি শুভ। অর্থগমনের ক্ষেত্রটি শুভ। সপ্তাহের মাঝামাঝি থেকেই চাকরিজীবীদের কর্ম উন্নতি। সপ্তাহের মিডিল পয়েন্ট থেকে বা মাঝামাঝি থেকে সরকারি চাকরি বা চাকরিজীবীদের ক্ষেত্রে পদ উন্নতি। অংশীদারি ব্যবসায় পারস্পরিক অশান্তি থাকতে পারে। বাক্য ও ব্যবহারে সংযত না হলে বিপদে পড়তে পারেন। স্বাস্থ্য মোটামুটি থাকবে। ভ্রমণের যোগও রয়েছে। ভাগ্য তেতাল্লিশ শতাংশ ভালো, রং সবুজ। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি।
কাজকর্ম ভালোই হবে। ব্যবসায় অগ্রগতি বা উন্নতি ও লগ্নি বৃদ্ধির প্রচেষ্টা। ব্যবসায় উন্নতি, অগ্রগতি ও লগ্নি বৃদ্ধির প্রচেষ্টা। সর্বোচ্চ স্তরের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। সব স্তরের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। উপার্জনের ক্ষেত্রটি শুভ। উপার্জনের ক্ষেত্রটি শুভ। স্বামী স্ত্রী ও সন্তানের মধ্যে সুসম্পর্ক। স্বামী স্ত্রী ও সন্তানের মধ্যে সুসম্পর্ক। স্ত্রী স্বাস্থ্য এক প্রকার থাকবে। স্ত্রী স্বাস্থ্য এক প্রকার থাকবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো নয়, চল্লিশ শতাংশ ভালো। রং অরেঞ্জ। কন্যা রাশির এই সপ্তাহ রং হচ্ছে সবুজ। কাজকর্মের অগ্রগতি লাভ করবে। ব্যবসায়ী উন্নতি হবে। নতুন কর্মপ্রাপ্তি অসম্ভব নয়, নতুন কর্মপ্রাপ্তিও হতে পারে। রাজনীতিকবিদদের পক্ষে সময়টি শুভ সময়। মাতুল বা মাসি সূত্রে কোনো বিপরীত লিঙ্গের দ্বারা বড় কোনো ক্ষতি হতে পারে। এই জায়গাটা একটু নোট করুন দর্শক বন্ধু। মাতুল মানে মামার বাড়ির দিকে বা মাসির বাড়ির দিক থেকে কোনো বিপরীত লিঙ্গের দ্বারা বড় ক্ষতির আশঙ্কা হতে পারে। লেখক বা বিপণন কেন্দ্রে কর্মীদের উন্নতি বৃদ্ধি হবে যোগ রয়েছে। মানসিক চঞ্চলতা থাকলেও রং সবুজ, ভাগ্য পঁচানব্বই শতাংশ ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সাংগঠনিক কাজে বাধা বিপর্যয় আসতে পারে। সাংগঠনিক কাজে বাধা বা বিপর্যয় হতে পারে। ব্যবসা কর্মে পেশাদারি ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ। ব্যবসা বা কর্মে পেশাদারির ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ। অর্থকরী রোজগার ভালোই হবে। অর্থকরী রোজগার ভালোই হবে। পরিবারের ক্ষেত্রে কম বেশি শুভ। পরিবারের ক্ষেত্রে কম বেশি শুভ। স্বাস্থ্য প্রতি খেয়াল রাখুন। ছোটোখাটো ব্যথা বেদনা হলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, নইলে স্বাস্থ্যহানির যোগ দেখাচ্ছে। ভাগ্য চুয়ান্ন শতাংশ ভালো, রং হোয়াইট। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অর্থ, কর্ম, ব্যবসায় আকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত অগ্রগতি। শত্রুর দ্বারা সন্তানের ক্ষতির আশঙ্কা। শত্রুর দ্বারা সন্তানের ক্ষতির আশঙ্কা। ব্যবসা ভালো কোনো সুযোগ আসতে পারে, সে থেকে ভাগ্য উন্নতি বা অর্থকরী ভাগ্য শুভ। ব্যবসায় নতুন কোনো সুযোগ আসতে পারে, সে থেকে ভাগ্য উন্নতি বা অর্থকরীর ক্ষেত্রেও ভাগ্য শুভ। দাম্ভিক স্বজনের জন্য জটিলতা আসতে পারে, মানে দাম্ভিক বন্ধু বা দাম্ভিক প্রতিবেশীদের জন্য বা আত্মীয়র জন্য বিপদ আসতে পারে। পারিবারিক ক্ষেত্রে বিবাদের আশঙ্কা। চর্ম ও নার্ভের সমস্যায় ভোগান্তি, চর্মরোগ ও নার্ভের সমস্যায় ভোগান্তি। রং পার্পেল, ভাগ্য ষাট শতাংশ ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে ব্যস্ততা বাড়বে। প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে ব্যস্ততা বাড়বে। উচ্চ প্রশাসনিক অধিকারীদের প্রতি গুণে প্রতিভার গুণে কর্ম সাফল্য। উচ্চ পদস্থ অধিকারীদের প্রতিভার গুণে কর্মে আপনি সাফল্য লাভ করবেন। ব্যবসা ভালোই হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক প্রয়োজন। গ্রন্থপাঠে মন যাবে, ধর্মকর্মে মন বসবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজ কারবারে শুভ যোগ, ক্রমশ বাড়বে। কাজ কাজের উন্নতি বা প্রসার উল্লেখযোগ্যভাবে অর্থগমের সুযোগ এনে দেবে। বিদ্যাচর্চায় উন্নতি। নার্ভ ও পেটের সমস্যায় দেহে নার্ভ ও পেটের সমস্যায় ভোগান্তি, দেহে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে বাধা ঠেলে সাফল্যে কর্মে বাধা ঠেলে সাফল্য বা সমাধান সূত্র খুঁজে পাবেন। কারোর প্রতারণায় অর্থক্ষতি হতে পারে। কারোর প্রতারণায় অর্থ ক্ষতি হতে পারে। ব্যবসা চলবে, বড় ঝুঁকি নিয়ে কোনো কাজে বিপদ আসতে পারে। বড় ঝুঁকি নিয়ে কোনো কাজে বিপদ আসতে পারে। আচার ব্যবহারে সংযত হওয়ার প্রয়োজন। শত্রু বাড়বে, আয় ভাগ্য উত্তম, বিদ্যা ও দাম্পত্য চলনসই। ভাগ্য সেভেন্টি থ্রি অর্থাৎ তিয়াত্তর শতাংশ ভালো, রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রেম প্রণয় ও পারিবারিক ক্ষেত্রে কিছুটা প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। লাইনটা একবার, প্রেম প্রণয় ও পারিবারিক ক্ষেত্রে কিছুটা প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। কাজকর্মের অগ্রগতি বাড়বে ও সফল হবেন।
বৃত্তিমূলক পরীক্ষায় প্রস্তুতিতে বাধা, বৃত্তিমূলক পরীক্ষায় প্রস্তুতিতে বাধা। নিকটজনের মধ্যে শত্রুর সংখ্যা বাড়বে, নিকটজনের মধ্যে শত্রুর সংখ্যা বাড়বে। আয় ভাগ্য ভালো, মানসিক অস্থিরতা হতাশা বাড়বে, মানসিক অস্থিরতা বা হতাশা বাড়বে। এ সপ্তাহে যাদের টাকা আটকে আছে সরকারি ঘরে, ছোটখাটো পেমেন্ট আসার যোগ রয়েছে। মীন রাশির বিয়াল্লিশ শতাংশ ভাগ্য ভালো, রং হলুদ। এই সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই ঈশ্বর নাম করে বাড়ি থেকে বেরোনো। আজকে এইটুকুই। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর বন্ধু বান্ধব পরিবার কেয়ার করুন, পেজটিকে ফলো দিন, নিজে ভালো রাখুন, অপরকে ভালো করুন। নমস্কার।